নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita-র আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজ আমি 24 সংখ্যার জাদুকাঠি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুকে। এই 24 সংখ্যাটি এমন একটি অলৌকিক সংখ্যা যা আপনার জীবনে অগ্রগতি আনবে। এই 24 সংখ্যাটি এমন একটি অলৌকিক সংখ্যা যা আপনার জীবনে অগ্রগতি আনবে। আপনার যদি ট্রেডিংয়ের সাথে জড়িত থাকেন অথবা আপনি শেয়ার মার্কেটে সম্পর্কিত কোনো কাজ করেন অথবা আপনি যদি একজন ব্যবসায়ী হন এবং আপনার উন্নতি হচ্ছে না, অথবা আপনি বহুদিন ধরে লটারি কিনেছেন কিন্তু কোনোদিন জিততে পারছেন না, অথবা আপনি চাকরি করছেন প্রমোশন পাচ্ছেন না, তাছাড়া কঠোর পরিশ্রম করেও আপনার ইনকাম বাড়ছে না, আপনার জীবনে টাকা বাড়ছে না, আপনি যেখানেই টাকা ইনভেস্ট করছেন বৃদ্ধির পরিবর্তে কমে যাচ্ছে, তাহলে আপনার অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওতে ম্যাজিক্যাল 24 সংখ্যাটির রহস্য জানতে পারবেন। এটি একটি রহস্যময় সংখ্যা যা একে অপরকে দ্বিগুণ প্রতিনিধিত্ব করে, অর্থাৎ 2-এর ডবল 4। আপনি হঠাৎ করেই একদিন লটারি পেয়ে গেলেন, এটি ঘটে রাহুর কারণে। আপনি ব্যবসা করছেন, হঠাৎ করেই গ্রাহক বেড়ে গেল, এগুলো ঘটে রাহুর কারণে। আর 24 সংখ্যাটি সম্বন্ধে কথা বলতে যাচ্ছি যা এখনও আপনি জানেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটু বলি, নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে বন্ধু করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আপনি কি জানেন দুই সংখ্যাটি চন্দ্রগ্রহের সাথে সম্পর্কিত?
চন্দ্র প্রতিদিনের চাহিদা পূরণ করার জন্য, অর্থাৎ আপনি যে প্রতিদিন অর্থ উপার্জন করেন তা চন্দ্র থেকে হয়। আপনি ধরুন ব্যবসায়ী, আপনি যে টাকা উপার্জন করছেন তা শুধু চন্দ্র থেকে হয়। কিন্তু এমন দিন আছে গ্রাহক বেশি থাকায় আপনি অন্য দিনের চেয়ে বেশি টাকা পান, সেটা রাহুর কাছ থেকে আসে। একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ছাড়াও অতিরিক্ত পরিমাণ উপার্জন করবেন, তখন আপনি মনে করবেন আজকের দিনটি আমার খুব ভালো ছিল, এটি রাহুর কারণে সম্ভব হয়েছে। দরিদ্র ব্যক্তিকে রাজার মতো সামর্থ্য দেওয়ার অধিকার ও সামর্থ্য থাকে, সে হলো রাহু। চন্দ্র দৈনিক অর্থের কারক আর রাহু অর্থ বৃদ্ধির কারক। আর 24 সংখ্যাটি চন্দ্র ও রাহুর সংখ্যা। আজকাল মানুষ শেয়ার মার্কেটে লাখ লাখ টাকা ইনভেস্ট করেন এটা ভেবে যে আমাদের টাকা বাড়বে, কিন্তু আসলে সেটা হয় শেয়ার মার্কেটের টাকা লাগানোর পর শেয়ার পড়ে যায়। একইভাবে আপনি যে কোনো কিছুতেই টাকা ইনভেস্ট করেও বৃদ্ধির আশা করেন, কিন্তু বৃদ্ধির পরিবর্তে পতন ঘটে। এমনটা যদি ঘটে তবে আপনার বুঝতে হবে আপনার জীবনে রাহু এবং চন্দ্র সমস্যা সৃষ্টি করেছে, অথবা নতুন ব্যবসা শুরু করেছেন, আপনি গ্রাহক পাচ্ছেন না, যদিও গ্রাহক আসে তিনি ছোট জিনিস কিনে চলে যাচ্ছেন আপনার কাছ থেকে, কোনো বড় জিনিস কিনছেন না। এমন পরিস্থিতিতে আপনার বুঝতে হবে আপনার জীবনে চন্দ্র এবং রাহুর সমস্যা সৃষ্টি করেছে। আপনি বহুদিন ধরে লটারি কাটছেন, পাচ্ছেন না, কঠোর পরিশ্রম করেও উন্নতি হচ্ছে না, তাহলে বোঝা উচিত আপনার চন্দ্র এবং রাহু আপনাকে সমর্থন করছে না। এমন পরিস্থিতিতে এই 24 সংখ্যাটি আপনাকে সাহায্য করতে পারে। তাহলে এই অলৌকিক সংখ্যাটি কিভাবে ব্যবহার করবেন? যদি আপনি এই নম্বরটি আপনার কাছে রাখেন, কিভাবে রাখা উচিত এই বিষয়ে সবটাই বলবো, শেষ পর্যন্ত শুনুন, তাহলে আপনি নিজেই এর প্রভাব দেখতে পাবেন। আপনি বিশ্বাস করুন বা নাই বা করুন, 24 ঘন্টার মধ্যেই এটির প্রভাব আপনার জীবনে দেখা দেবে। এটা করতে হবে তা হলো আপনাকে সাধারণ সাদা একটি কাগজ নিতে হবে। সাদা কাগজ হলো চন্দ্রের সূচক। এরপরে নীল কলম নিতে হবে। নীল রংটি রাহুর রং। নীল কালি দিয়ে আপনাকে 24 লিখতে হবে সাদা কাগজটির মধ্যে। এবার বুঝতে পারছেন কিভাবে লিখবেন? এবার এই কাগজটি আপনার ব্যবসা বা দোকান বা অফিস, আপনারা যেটাই কাজ করুন সেটার জন্য আলাদা আলাদা কাগজে এভাবে 24 সংখ্যাটি লিখতে হবে। পকেটে রাখার জন্য লিখবেন ছোট সাদা কাগজে। আপনি যেখানে কাজ করেন সেখানে ড্যাশবোর্ড, টেবিল বা চোখের সামনে দেওয়ালে রাখতে পারেন। ব্যবসার জায়গায় বা অফিসে উত্তর পশ্চিম কোণে রাখতে পারেন। উত্তর পশ্চিম দিকটি হলো চন্দ্রের দিক, তাই এটি উত্তর পশ্চিম দিকে রাখতে হবে। আপনার ব্যবসা চাকরি না থাকলে বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখবেন। এই অলৌকিক সংখ্যাটি কোনো দিন লাগাবেন বলে দিচ্ছি। এই অলৌকিক সংখ্যাটি কোন দিন লাগাবেন বলে দিচ্ছি। এই লেখাটি সবসময় আপনার সাথে রাখলে খুব ভালো হয়। পকেটে রেখে দেবেন, যতদিন কাগজটি নষ্ট না হয় ততদিন রেখে দিন। নষ্ট হয়ে গেলে নতুন একটি কাগজে পুনরায় লিখবেন, আগেরটা কোনো গাছের তলায় ফেলে দেবেন। তা করলে আপনার জীবনে কিভাবে অলৌকিক প্রভাব পড়বে সেটা আমি বলে দিচ্ছি। দোকানে গ্রাহক বাড়বে, শেয়ার মার্কেটে গ্রাফ বাড়বে, লটারি জিতবেন এবং জীবনে প্রচুর উন্নতি আসবে। বন্ধুরা, এই ছিল 24 সংখ্যাটির আশ্চর্যজনক রহস্য। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওর কথাগুলো একটু মিলিয়ে দেখবেন, একটু করে দেখবেন বন্ধুরা। আশা করছি আপনাদের অনেকটাই উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা, এই রকম নতুনত্ব ভিডিও পেতে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।